তুমি আমার মাথায় হাত দিয়ে দেখো, আমি মরে যাবো কিন্তু।
আমি কি ওর
তে ঘুমের থেকে উঠে চাও করে রান্তাও।
আর কত জানার কাছে কইবে কথা আর এই হেয়ার ড্রায়ারটা সুদেষ্ণার। তো সুদেষ্ণা অতনুর বিয়ে গেছলো, তো এই বিয়ের মধ্যে গিয়া কয়েকজনের সাজানোর লাগে এটা লয়ে গেছলো, গিয়া সেটা এটা খুঁজা ফানা। দুই তিন দিন ধরে খুব মনে কষ্ট, আমার হেয়ার ড্রায়ার পাই না, মনে তারা বাইত ফেলাইছি, তারা বাইতো নাই, আমরা বাইতো নাই, কোনো খানা নাই। তো আমি এটা পাইছি এটার উপরে, কিন্তু সুদেষ্ণার কইছি না, মার কাছে কইছি মা এটা পাইছি, সুদেষ্ণার কইও না, আমি দুদিন এটা রাগে এলো এটা। এরপরে কিন্তু মা কিতা করে আলটিমেটলি গিয়ে আমি আচ্ছা আমি কিতা জানি তোমার হেয়ার ড্রায়ার কো,
তুমি জানো না, মিথ্যা কথা বলো না।
আমি কি জানি কিতা, আমি নি হেয়ার ড্রায়ার, আমি আমি হেয়ার ড্রায়ার আমি ইউজ করছি,
তা আমার কাছে অতনুদা আমাকে কেন বললো যে ওকে দিয়ে দিয়েছি?
কিতা কইছে আমাকে দিয়ে দিয়েছি বললো।
হ্যাঁ,
আরে আমার কাছে কি লিয়ে দিব
একদম মিথ্যা কথা বলবা না। ওই দিন আমি হেয়ার ড্রায়ার এনেছিলাম, আর হেয়ার ড্রায়ারটা তোমার ক্যামেরার ব্যাগে রেখেছিলাম।
দিয়ে আমার ক্যামেরার ব্যাগে রাখছে। আমার কথা শোনো, আচ্ছা আচ্ছা আমি ঘটনাটা কই, ঘটনাটা কই।
ঠিক আছে, তুমি আমার মাথায় হাত দিয়ে দেখো, আমি মরে যাবো কিন্তু।
আমি কি ওর মাথা মাথা হাত দিই না, আমি কি ওর মাথা হাত দিই না, আমি আরে আমি মাথা দিতাম কি লিগা? তুমি শোনো না, তুমি শোনো। হ্যাঁ সুদেষ্ণা, আমি বলে আমি বলে সুদেষ্ণা হেয়ার ড্রায়ার লুকায় রাখছি, সুদেষ্ণা হেয়ার ড্রায়ার খুঁজে ফানা, আমি বলে লুকায় রাখছি।
আমি বলছি যে মা জানো না, আমি আমাকে আমি বলছিলাম আমাকে নতুন একটা হেয়ার
তুই তো তুই তো
হ্যাঁ
ড্রায়ার কিনে দাও।
রাখছ,
আমি রাখছি, তোমার কেন আমি রাখছি, আমি কি লিখে দিতাম?
তো নতুন হেয়ার ড্রায়ার অর্ডার দিচ্ছ না কেন? আমার ওই দিন আমার পরিষ্কার মনে আছে, আমি হেয়ার ড্রায়ার এনে তোমার হাতেই দিয়েছিলাম,
আচ্ছা আমি ঘটনাটা কই। এদিনকে বিয়ের গেছিলাম, ঠিক আছে, বিয়ের পরের দিন গেছে, তো নতুন বউয়ের সাজানোর লেগা বাড়ির থেকে সুদেষ্ণার হেয়ার ড্রায়ারটা লয়ে গেছে, নিয়ে গিয়ে সেটা বাড়িতে আইছে, কালকে ফোন করে কম হেয়ার ড্রায়ারটা পাচ্ছি না, তুমি কি দেখেছো? আমি কেমনে জানো, আমি নিছি হেয়ার ড্রায়ার, আমি ধরছি।
কিন্তু তুমি হেয়ার ড্রায়ারটা নিয়ে এসেছিলা।
কেডা কইছে, কেডা কইছে?
আমি বলছি তাহলে তুমি এতদিনে
আর তোমার তোমার কেডা কইছে আমার কাছে?
আমিও করতো, আমি একটু চেহারা দেখলে কইতারে।
আমার সে দেখলে কইতে পারবো, ডং করো। তোমার কেডা কইছে? সত্যি করে কও,
আমাকে অতনুদাই বলেছে।
সত্যি করে আমরা আমার তো সত্যি করে কও, সত্যি করে কও, কেডা কইছে কও?
মাটা সময় মাটা সময় এটা
মাথা সইতে সুদেষ্ণা আমার মাথা সই গেছে
তুমি মাথা ছুঁয়ে বলো,
করে করে।
না, সত্যি করে তোমার কেডা কইছে?
আমাকে অতনুদা বলেছে।
অতনু লোক আমরা হেয়ার ড্রায়ার কোনো সম্পর্কই নাই। কে তুমি কি খুঁজো হেয়ার ড্রায়ার? ইয়ে না হেয়ার ড্রায়ার করতে আইবো
তুমি আমার হেয়ার ড্রায়ার দেখেছো না গো?
না, হেয়ার ড্রায়ার আমি কিতে জানি, তুমি লইয়া গেছো, তুমি সব কিছু সাজাইছো সবাইরে, এখন তুমি কো
তুমি রাম, তুমি শ্যাম, এগুলো আমার সাথে চলবে না।
হুম
কারণ আমি ওই দিন হেয়ার ড্রায়ারটা তোমার হাতেই দিয়েছিলাম, আর ওই ওই দিন আমি নিয়ে এসেছিলাম হেয়ার ড্রায়ারটা। তার মানে তুমি কোথাও লুকিয়ে রেখেছো।
হেয়ার ড্রায়ারটা না কিতা খুঁজতেছ?
না হলে তো যদি হেয়ার ড্রায়ারটা হারিয়ে যেত তাহলে তুমি এতদিন অর্ডার দিয়ে দিতা। আর ওটা আমার জিজু দিয়েছিল। দেখো আমাকে, আমার হেয়ার ড্রায়ার আমাকে দাও।
হুম হেয়ার ড্রায়ারটা তুমি সত্যি করে তোমার কেডা কইছে?
আমাকে এই অতনুদাই বলেছে যে ওই দিন তুমি হেয়ার ড্রায়ারটা নিয়ে চলে গেছিলে।
অতনুদা বলছে অতনুর লাগে আমার হেয়ার ড্রায়ার কোনো সম্পর্কই নেই।
এদিকে মেন মেন ভিলেন কেটা জানেন নি? ভিল মানে মেন ভিলেনটা কেটা না মা। মা হইছে এদিকের মেন ভিলেনটা। আমি মার কাছে কইছি মা এটা হারাই লাইছে, এটা আমার কাছে আছে আমি রাখছি। আর মা অক্ষণ সুদেষ্ণারে কইয়ে দিছে যে এটা আমার কাছে আছে, ঠিক নি?
না
এটা স্বীকার করো না, ক্লাব দিতাম না, না সত্যি কথা স্বীকার করো।
আমার কথা হচ্ছে, আমার কথা হচ্ছে তুমি আমাকে একটা বলো, ওই দিন হেয়ার ড্রায়ারটা আমি এনেছিলাম কি আনিনি?
আমি কি জানি তোমার হেডের, আমি আচ্ছা আমি আমি কি তোমার হেডের লগে ইনভলভ?
আবার বলে আমি কি জানি? হ্যাঁ ওই দিন আমি হেয়ার ড্রায়ার নিয়ে এসেছিলাম।
আমি কোন রকম ইনভলভ না। আমি এই হেয়ার ড্রায়ার কই পাইছি জানো নি?
কোথায় কোথায়?
কই পাইছি আমি? আইডিয়া করো কই পাইছি। আমি যেদিকে পাইছি পাইছি পাই সেটা খুঁজে সেটা দিকে নিয়ে একটা জায়গা নিয়ে রাখছি। আর মা আমি তোমার আমি কোনোদিন আর কিছু কইতাম না, সত্যি কথা শেষ।
তা করো না।
আয়ো আয়ো তোমার হেয়ার ড্রায়ার দিতেছে, আয়ো ধরো আমি দেখাই, ধরো সব আমার আমার মা হয়েছে কি সব সব কই দিছি আমি, সবই সব মা কইছে।
না তুই এবার এবার
মা না করলে তুমি জীবন তুমি জীবনও তুমি ফাইলা নইলে তুমি এটা কেয়ার করো না, তুমি জিনিসটা নিজের করে লই গেছো, তুমি নিজেরটা নিজের দায়িত্ব আনা দরকার।
না না তুমি আমাকে বলো হেয়ার ড্রায়ারটা কোথায় ছিল?
কোথায় ছিল
আমি তো সেটা তোমাকে জানতে চাইছি, আমি তো স্বীকার করছি হ্যাঁ আমি আমার ভুল হয়েছে, আমি হেয়ার ড্রায়ারটা যত্ন করে আনিনি, আমার মনে হচ্ছে আমি নিয়ে এসেছি। এবার তুমি সত্যিটা বলো, তুমি কোথা থেকে পেয়েছো?
এই হেয়ার ড্রায়ার? আমি তারা বাড়িতেই পাইছি।
তাদের বাড়িতেই ছিল।
হ্যাঁ তুমি ফেলে দিয়ে চলে এসছো,
তারপর তুমি কখন নিয়ে আসছো?
যখন খুশি তখন নিয়ে আসি, তুমি কেয়ার করছো না এটা।
না আমি জানবো।
হ্যাঁ মার কেন লাগে আর কোনোদিন মারে আর কিচ্ছু কওয়া হইতো না, সত্যি কথা। মারা আগের থেকে আমি কই দিই, আমার আর কিছু কইতাম না, মা কই দেয় না না দুইজনে যুক্তি করে সেটা আমার ফাঁসি দিছে না।
না কর নাই, না কর নাই, না। তুমি আমার কইবা সকল কথা মা, আমি এটা শুধু সারপ্রাইজ, আমি গোপনে বই কারণ সুরের মতো বই এলাকা আমি এটা কই দিছি।
হুম হুম আমি কিছু সারপ্রাইজ দেওয়ার লাগে মারে কই মা কই না সদস্য সারপ্রাইজ দিব, মা আগে আগে কই আমি বয়ে থাকি, তো আমি কি সারপ্রাইজ দিল এটা?
না মা এটাই না না মা অন্যান্য কোনো কিছুই আমাকে বলে না, শুধু ইভেন তোমাকে যে টিভি দিয়েছিলাম এটা তো আমি তোমাকে গিফট করেছিলাম, এটাই মাকে বলিনি যে মা বললে হয়তো মা বকবে, হ্যাঁ এত দামি টিভি টিভি দেওয়ার কি দরকার বার্থডেতে।
হুম হুম
তা আমি চুপি চুপি আছি, আর এদিকে কৌশিক টিভিটা কিনে যে একটা যে ইয়ে দেয়, মানে একটা যে ফর্ম টাইপের দেয় না, কার্ড টাইপের গ্যারান্টি ওয়ারেন্টির, ওই কার্ডটা ফার্স্টে এসে মায়ের হাতেই দিয়েছিল।
হুম হুম
তারপরেও তো আর আমাদের তো অনেকদিন আগেই টিভিটা কেনা হয়ে গেছিল, আমি তো তারপরেও ভাবছি ওর বার্থডের দিন আমি ভাবছি মা তো জানে না, মা তো জানে না, এদিকে মা সব জানে, তো মা বলে না চট করে।
হুম ফট করে স্যার এখন তুমি সুদেষ্ণা কইছো আমি রাখছি।
কিন্তু আজকে মা
আমি
আচ্ছা নো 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 নো
আমি সকলের দলে থাকুন লাগে।
কি সবার দিলে কি যার দোষ আছে তার দিলে কি লিখে থাকবা?
হ্যাঁ না দোষ তো আমি মানছি, আমি স্বীকার করছি যে হ্যাঁ আমার ভুল হয়ে গেছে, এবার থেকে আমি যত্নেই রাখবো, আর আমি নিয়ে গেলেও মনে করে নিয়ে আসবো।
না
ওই দিন আমি মাকে বলেছিলাম।
কাজ করে নিবে আসলে।
না না, তার বউ সারাদিন কাম করে এলাকাতে অবসর, মানে তার বউ এখন সারাদিন কাম করে যে কোনো অবসর খানা দেখা তে ঘুমের থেকে উঠে এসে চাও করে রান্ত
ঠিকই আছে।
আর কত জনের কাছে কইবা এই কথা, আর কত জনের কাছে কইবা?
হ্যাঁ, কারণ কারণ চাটা ওনাকে খুব ভালো করে।
আর সারবো তো হইছে তো, আমার ভুল হইছে এই ভিডিও বানায়া, আমার ভুল হইছে এই ভিডিও বানায়া।
আমি আমি হ্যাঁ আমি কিন্তু অনেক কাপ চা খাইছি না, আজকে এক কাপ চা খাইতে পারবো না।
কারণ আর অনেকে আমাকে না না অনেকে অনেকে আমাকে বলেছে তাহলে দাদা তাহলে বৌদি কি করে?
না থাক।
বৌদি হারাটা দিন কাম করে, হারাটা দিন।
কি দিন কাজ করে? হারাটা দিন।
আর তোমার দাদা হারাটা দিন খালি ব্লগের ভিডিও এডিট করে
হারা মানে কি জানো নি?
সারাটা দিন। না না মাঝে বলে, মাঝে বলে মায়ের কাছে শুনি। আরো মা এরকম হা মানে এরকম শয়ে হ দিয়ে অনেক কিছুই বলে।
কি টাকা
তারপরে আজকে না না তুমি আমি রাজা থেকে কথা বলি, রাজাদা আজকে তুমি দাঁতে ফিসা লাগিয়েছো নি?
যাস না এখন আইসি।
দাঁতে?
দেখি
ফিসা তুমি ত্রিপুরা থেকে তুমি এটা জানো
হ্যাঁ তুই দাঁতে ভিজা চিনস না?
দাঁত অফিসে চিনস না, পাওয়া চশমা চিনস না।
দাদা? তাহলে কি ছিল তুমি?
হ্যাঁ
দাদা, দাঁতে পিছা মানে দাঁত ব্রাশ,
হ্যাঁ
হ্যাঁ দাঁতে ভিজা মানে দাঁত ব্রাশ। আচ্ছা পায়ে চশমা না কি জানোস?
জুতা।
জুতা।
মা একদিন বুঝলে ঝাড় দিচ্ছে, হ্যাঁ ঝাড় দিতে দিতে বলছে আরেকটা চশমা জানি কোথায় গেল। হ্যাঁ এবার আর আমি খুব জান দিয়ে চশমা খুঁজছি উঠানে, উঠানে তো চশমা যাওয়ার কথা না।
আরে একটা মানে কি, একটা আছে আর একটা নাই, সবসময় একটা কেমন?
হ্যাঁ চশমা খুঁজছি, অত ভাবিনি আমি, আর চশমা খুঁজছি আমি।
আরে ফাইজলামি করে জুতা রে চশমা।
হ্যাঁ দিয়ে তো যাই হোক চশমা তো দেখতে দাঁড়িয়েছে মা, চশমা তো উঠানে থাকবে কেন? আরে জুতা জুতা পায়ের চশমা। এই হচ্ছে আমাদের বাড়িতে চালু, বুঝছো?
হুম আচ্ছা তাহলে আমার এ কথা এক কথা আর কত মানুষের কইবা?
যতদিন না মন ভরবে আমাদের।
আমার ভুল হয়ে গেছে ভিডিওটা বানায়া।
হ্যাঁ তারপরে আমি না না
না আমি আইছি এক কাপ চা।
হইছে তো, হইছে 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 হইছে, কাট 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 কাট।
তারপরে না না তারপরে আমি অফিস থেকে আমি দুপুরবেলা লাঞ্চ টাইমে বাড়ি চলে আসি।